এই জন্য শরীয়তের বিরুদ্ধে গিয়ে কোনো আবেগে কাজ করা যাবে না। বলবো হুজুররা শুধু শরীয়ত শরীয়ত করে, এই সমস্ত কথা বললে বলে যে আরে হুজুররা শুধু শরীয়ত শরীয়ত করে। ও ভাই, শরীয়ত ছাড়া কোন মুসলমান মুসলমান হতে পারবে? আর শরীয়ত ছাড়া আল্লাহ রসুল, আল্লাহ রসুলের মিশন এবং ভিশন ছিল শরীয়ত। আপনি যদি রসুলের উম্মত হন, আপনার শরীয়ত পালন করা লাগবে। আর যদি আপনি শয়তানের অনুসারী হন, আপনার কোনো শরীয়ত লাগবে না, কারণ শয়তানের শরীয়ত আছে। শরীয়তকে অস্বীকার করেই তো সে শয়তান। এই জন্য শরীয়ত অস্বীকার করে কোন ধরনের কাজে লিপ্ত হওয়া যাবে না, হুঁশিয়ার থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা ছিল সাত নাম্বার পয়েন্ট। তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। এখন বলবেন হুজুর উরুসে কি করে? গরু মহিষ জবাই করে মানুষকে খাওয়ানোর জন্যই তো, এটা তো নেক কাজ, মানুষকে, গরিব মানুষকে খাওয়ানো। ভাই, গরিব মানুষকে অনাহারীকে খাওয়ানো নেক কাজ, কিন্তু উরুসে কেন? সব নেক কাজ সব জায়গায় নেক থাকে না। যেমন দুরূদ শরীফ, এটা অত্যন্ত ফজিলতের, কিন্তু জোহরের, আসরের, এশার চার রাকাতওয়ালা নামাজের প্রথম দুই রাকাতে তাশাহুদের পরে দুরূদ শরীফ, সেখানে আর নেক কাজ না, বরং শাস্তিযোগ্য অপরাধ। আপনি খাওয়াবেন প্রত্যেক দিন, আপনি বাইর হন, রাস্তায় বের হয়ে দশ নম্বর গোল চত্বর ময়ে যান, দেখবেন রাত্রের দশটা এগারোটায় কিছু মানুষ রাস্তার মধ্যে শুয়ে আছে। আপনি ট্রেন স্টেশনে দেখবেন ছিন্নমূল মানুষ না খেয়ে শুয়ে আছে। আপনি দেখবেন রাস্তায় কিছু রিক্সাওয়ালা মুরব্বী, এদের রিক্সায় কেউ উঠে না, কারণ ভালো করে চালাইতে পারে না। চাচাকে জিজ্ঞেস করেন, চাচা আপনি আজকে সারাদিন কয় টাকা রিক্সায় ভাড়া